কাতানের এত ডিম্যান্ড, আর বিয়ের অকেশনে সাউথ কাতান দেবো না সেটা কি হয়? দেখো নতুন ডিজাইনের সাউথ কাতান চলে এসেছে। আমি পরপর করে কালারগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? একটু সরিয়ে নিয়ে আমি পরপর করে কালারগুলো খুলি। জাস্ট ফার্স্ট একটা কালার খুলি, দেখো ও কালারটা জাস্ট দেখো কি মারাত্মক, কি মারাত্মক। প্রত্যেকটা কালার বলবো জাস্ট কম্বিনেশন যাবে এরকম সুন্দর ডুয়েল টোনে। আর এই পাচ্ছ কোয়ালিটি, জাস্ট মারাত্মক কোয়ালিটি, মারাত্মক কোয়ালিটি, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট। এবার সাউথ কাতান এমনই একটা শাড়ি যেটা হচ্ছে নমস্কারিতে দাও, কনের মাকে দাও, ঠিক আছে, মেয়ে মানে ছেলের মাকে দাও, যাকে ইচ্ছা। আর এইসব শাড়ি বলবো নিজেরা পরো, অসম্ভব সুন্দর টোন দেখো, জাস্ট ডুয়েল টোন যাচ্ছে, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর আঁচল। আর এগুলো বলবো ইয়াং থেকে যে পর্যন্ত সবাই পরো, জাস্ট এতটাই বলবো হাইলি ডিম্যান্ড এই শাড়ির, আমরা দিয়ে উঠতে পারি না, ঠিক আছে? সাউথ কাতান প্রাইস যাবে চোদ্দ নব্বই অনলি। এই গেল আঁচল পোর্শনটা, আঁচলটা ঠিক কর, আঁচল পোর্শন চলে যাচ্ছি। আর এই যাচ্ছে তোমার পুরো বডির লুক দেখো, পুরো ডুয়েল টোন পাচ্ছ। আর এই যাচ্ছে বর্ডার পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার দেখো, জাস্ট বর্ডার পোর্শনটা দেখে নাও, দারুণ যাচ্ছে, মানে বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। বিপি দেখিয়ে দিচ্ছি দেখো, আর কোয়ালিটি জাস্ট চরম কোয়ালিটি, চরম কোয়ালিটি, চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় এরকমই একটা শাড়ি। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। মানে বলবো এই শাড়ি বিয়ের অকেশনে পরো, চোদ্দ নব্বই পুরো মাত হয়ে যাবে, মাত হয়ে যাবে। আমি জাস্ট আস্তে আস্তে মানে এই শাড়ি যা মানে নরম তুলতুলে না, কালার শুধু দেখাবো, দেখো এই কালারটাও দেখো কি ভালো দেখতে, শুধু দেখো একদম ইউনিক কালার। এইসব কম্বিনেশন কিন্তু চট করে পাওয়া যাবে না, বুঝলে, এতটাই ফাটাফাটি দেখতে। চলো আমি কালারটা খুলছি, কি দারুণ দেখতে, একদম ইউনিক কালার, একদম ইউনিক কালার। এগুলো অ্যাকচুয়ালি মানে এই যে বেশি তাড়াহুড়ো করে খুললেও না খুব এ হয়, এত নরম, এত নরম। এই গেল আঁচল পোর্শনটা, অল বডি জাস্ট দেখো পেস্তার সঙ্গে জাস্ট বডি লুকটা দেখো, একদম ইউনিক কালার কম্বিনেশন একেবারে। আর এই যে মানে বর্ডারটা এটা পাচ্ছ, বর্ডারটা তো ইউনিক যাচ্ছে, তার সাথে বুটার ডিজাইনটাও ইউনিক। আর বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, বিপিও পাবে এই যে সেম একদম ছোট ছোট বুটার কাজ আর স্লিভসের বর্ডার এই কাজটা দুর্ধর্ষ দেখতে। অনেক কটা কালার দেখাবো, মনের মতো কালার ঠিক পছন্দ হবে। এগুলো বলবো তত্ত্বে রাখো, তত্ত্বে একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যারা রাখতে চাইছো এই শাড়ি বলবো চোখ বন্ধ করে রাখো, ঠিক আছে? চোদ্দো নব্বই, one four nine zero free shipping. Just colour চার্টটা দেখো, কালার চার্টটা বলবো দুর্ধর্ষ। অ্যান্ড এই কালারগুলো দেখো শুধু, এই গেল আঁচল পোর্শনটা, জাস্ট লুকটা দেখো কি দেখতে, টোন দেখো পুরো ডুয়েল টোন। এই যে স্টিল কালার, স্টিল কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না, স্টিল কালারের সাথে তো এই যে তোমার blue combination, navy blue combination, দুটোর সাথে কম্বিনেশনটাই তো একদম ইউনিক করে তুলেছে। আর এই পেয়ে যাচ্ছ বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ফ্যান্টাস্টিক। বিয়ের অকেশনে একটা সাউথ কাতান পরো, একদম বলো পিওরের শাড়ি, পিওর মানে যত প্রাইসের শাড়ি হোক না কেন জাস্ট মাত হয়ে যায়, মানে একদম বলবো মাত হয়ে যাবে এই শাড়িতে, ঠিক আছে? মানে তার পাশে শুধু শাড়িটা রাখবে, আমি বললাম পিওর ধরো আট হাজার দশ হাজার কোনো শাড়ি তোমার পাশে রাখছো, জাস্ট মাত হয়ে যাবে এই শাড়ি। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে লুকটা দেখো, ওফ ওদিকে অত টানিস না। এই যাচ্ছে তোমার জাস্ট দেখো টোনটা দেখো, পুরো ডুয়েল টোন যাচ্ছে, কি কালারটা লাগছে দেখো, একদম ইউনিক কালার। তবে এটা ডুয়েল টোন বলবো, যার যেটা পছন্দ হচ্ছে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, সবসময় এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না, কারণ কি বলতো মনের মতো কালারটা পেতে গেলে তাড়াতাড়ি বুকিং করতে হবে, না হলে তো পাওয়াটাই টাফ হয়ে যাবে না। সেম তোমার প্যাটার্নে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারেও কিন্তু এই কাজ চলে যাচ্ছে। চলো নেক্সট কালারে যাব, প্রত্যেকটা শাড়ি যা লাগছে না। নেক্সট কালারটা দেখো, এটা যাচ্ছে একটা রেডিশ স্টোন, তার সাথে এটা মেহেন্দি কালার, বর্ডারও যাচ্ছে তোমার এরকম সুন্দর একদম তোমার রেডিশ মেরুন, মানে রেডিশ মেরুনের ওপর জাস্ট কালার দেখো। ওফ এই গেল তোমার আঁচল পোর্শনটা, ঠিক আছে, আঁচলটা যাচ্ছে একদম গর্জাসের ওপর, বোথ সাইডে এই যে বর্ডার পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে। ওয়াও বিপি, যার যার পছন্দ, কালারটা সব বয়সের সাথে যাবে, যার যার পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। এই কালারটা দেখো তো, কোনটা ছেড়ে কোনটা নেবে এটা আমি জানি তো, এটাই মনে হচ্ছে যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব, স্বাভাবিক ব্যাপার। সেরকমই কিন্তু কালার, এতটাই সুন্দর সুন্দর কালার তোমাদের জন্য রেডি হয়েছে। আর এর ডিমান্ড কি বলবো, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। এই গেল আঁচল পোর্শনটা, জাস্ট বডির লুকটা দেখো, এসব কালার পাবে অন্য কোনো শাড়িতে গ্যারেন্টি দিয়ে বলতে পারি পাবে না। এই রকম সুন্দর কালার চার্ট আর এইরকম সুন্দর কম্বিনেশন অসম্ভব ব্যাপার, প্রায় বিশেষ করে আবার এই প্রাইসে চোদ্দো নব্বই এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, কারণ এর কালার চার্টটা সেইভাবেই রেডি করা হয়েছে তোমাদের জন্য। দারুণ দেখতে লাগছে। এটা দেখো ব্ল্যাকের সাথে জাস্ট এই কম্বিনেশনটা, প্রাইস যাবে ওয়ান ফোর নাইন জিরো। যার যেটা পছন্দ, একদম নরম তুলতুলে শাড়ি, ঠিক আছে, কোনো কথা হবে না, একদম হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই গেল আঁচল, জাস্ট বডির লুকটা দেখো, যে কটা কম্বিনেশন দেখাচ্ছে চোখ বন্ধ করে আমি বলবো, তোমাদেরও বলতে হবে হ্যাঁ এগুলো একটা কম্বিনেশন, মানে একদম অন্য টাইপের কম্বিনেশন। এই চলে যাচ্ছি তোমার জাস্ট বিপি, ঠিক আছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার না এখনো আছে কালার, ও এখনো কত কালার দেখো, কালারের কোনো শেষ নেই। এই কালারটা বলো তো একেবারে বলবো ইউনিক অ্যান্ড অন্যরকম, এটাও যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আর প্রত্যেকটা কি বলতো ডুয়েল টোনে দেবো, প্রত্যেকটা ডুয়েল টোনে পাবে। আর বর্ডার পোর্শনও যাচ্ছে এক্সেলেন্ট। এই গেল আঁচলের লুকটা, আর মানে জাস্ট একটা মানে ব্যাপার আছে শাড়িটার মধ্যে দেখো, এখন জ্বলছে জ্বলছে পুরো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন অ্যান্ড বিপি চলে যাচ্ছে। আর প্রত্যেকটা কালার বলবো ইয়াংরা পরো, এজেডটা পরো, দেখো সবার পরার মতো কালার দিচ্ছে কিন্তু। আর এটা বলবো এগুলোর এ মানে এর বিকল্প কিছু হয় না, আমি তো বলবো সাউথ কাতানের যা কালার থাকে বা যা কালার চার্টে যেভাবে কম্বিনেশনগুলো রেডি করা হয়, এর বিকল্প অন্য কালার চার্টে বা অন্য শাড়িতে খুব টাফ পাওয়া। তোমাদেরকে তো বলো এত শাড়ি দেখাই, কারণ আমি কেন কথাটা বলছি, আমি তো এত শাড়ি দিই, কিন্তু তার মধ্যে এই আইটেমটা একদম একদম বলবো আলাদা। এই গেল জাস্ট লুকটা। অ্যান্ড এই পাচ্ছ বিপির পোর্শন। যার যার যেটা পছন্দ হচ্ছে, যার যতগুলো পিস পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আর বলবো প্রণামীর ক্ষেত্রে যদি এইসব শাড়ি রাখতে চাও, বলবো একদম চোখ বন্ধ করে রাখো, ঠিক আছে, যে কাউকে গিফট করো। এই কালারটাও দেখো, এগুলো সব পেয়ে যাবে ওয়ান ফোর নাইন জিরো। যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। শোরুম ভিজিট করে যারা শাড়ি নিতে চাইছো, বিয়ের তত্ত্ব করতে চাইছো, সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন এসো, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকছে। প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি তোমাদের একদম দিয়ে ভরিয়ে দেবো। এই গেল তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার চলে যাচ্ছি, জাস্ট এই কালারটা, wow combination and wow sari, কোনো কথা হবে না। এই গেল তোমার জাস্ট বডির লুকটা, বটল গ্রিন বর্ডার পাচ্ছ, ওয়ান ফোর নাইন জিরো, যার যেটা পছন্দ। এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। অল বডি এই লুক যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি।